হ্যালো গাইস, শুরু করলাম Haridwar এর যাত্রা। মাসির বাড়ি থেকে সন্ধেবেলা বেরিয়ে পড়েছি আমরা Haridwar যাওয়ার উদ্দেশ্যে। তো প্রথমেই চলে এসেছি আমরা মেট্রো স্টেশনে, আর এখান থেকে আমরা টিকিট কেটে নিলাম দিল্লি যাওয়ার জন্য, কারণ দিল্লি থেকে আমাদের রাত দশটায় ট্রেন। আর মোটামুটি নয়টা নাগাদ আমরা পৌঁছে গেলাম দিল্লি স্টেশনে।
এখন আমরা দিল্লি স্টেশনে বসে আছি, আর মাসি গেছে টিকিট কাটতে, টিকিট কেটে নিয়ে আসবে, তারপর আমরা যাবো।
টিকিট কাটার প্রচুর ভিড়।
আর টিকিট কেটে ট্রেনে উঠে জায়গা নেওয়ার জন্য আমরা এতটাই ব্যস্ত ছিলাম যে তখনকার সময়টাকে ক্যাপচার করতেই ভুলে গেছি। আর ট্রেনে উঠে ভালোভাবে জায়গা পেয়ে আরামে সারা রাত কাটানোর পর ভোরবেলা আমরা পৌঁছে গেছি Haridwar এ। আর এখানকার স্টেশনটাও কিন্তু খুবই সুন্দর।
এখন বাজে সাতটা আর আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে স্নান করার জন্য।
আমরা স্নান করব, তারপর দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়।
আর আমি চাদরটা নিয়েছি কারণ ঠান্ডা, বাট এনারা সোয়েটার, আমরা একটাই চাদর নিয়ে এসেছি, তাই এনারা ঠান্ডায় কাঁপতে কাঁপতে ঘাটে যাচ্ছেন।
স্টেশন থেকে অটোতে করে আমরা চলে এলাম Haridwar এর গঙ্গা ঘাটে। আর এখন আমাদের ভিতরে যাওয়ার পালা। এখানে এসে যা দেখছি, সকাল সকাল এতটা পরিমাণে ভিড় জমে গেছে এখানে যে মনেই হচ্ছে না যে এখন সাতটা বাজে। এখন আমরা যাব গঙ্গা স্নান করতে, আর তারই প্রস্তুতি চলছে এখানে। আর এখানে কিন্তু মহিলাদের জন্য চেঞ্জিং রুমও রয়েছে।
ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমাদের স্নান করা কমপ্লিট।
এখানে প্রচন্ড জল ঠান্ডা।
সকাল সকাল এসেছি, তাও দেখো কত ভিড়, প্রচুর হারে ভিড় জমে গেছে, চারিদিকে প্রচুর লোকজন। আর আমাদের স্নানও কমপ্লিট। চলো এখন যাবো পূজা দিতে।
যেহেতু আমাদের খুব সকাল সকাল গঙ্গা স্নান কমপ্লিট হয়ে গেছে, তাই আমরা একটু চারিদিকের সৌন্দর্যটাকে উপভোগ করছিলাম। আর আমরা তো আনপ্ল্যানিং ভাবেই ঘোরাঘুরি করছি, তাই সবার প্রথম কোন মন্দিরে যাব সেটাও এখনো ঠিক করা হয়নি। আর এদিকে দেখো একজন চলে এসেছে মালা আরো অনেক কিছু বিক্রি করতে। দোকান দেখলেই তো আমাদের আবার কিছু কিনতেই হবে, সেই জন্যই ভাই দাদা বোন সবার জন্যই ছোট ছোট কিছু জিনিস কিনে নিলাম, আর সাথে আমরাও একটা করে মালা পরে নিলাম। আর এদিকে একজন এসে আমাদের দু বোনকে তিলকও পরিয়ে দিল। এরপর আমরা চলে গেলাম গঙ্গা মায়ের পুজো করার জন্য। আর এখানে নদীর ঘাটেই দেখতে পেলাম দুধ ফুল সব কিছুই কিনতে পাওয়া যাচ্ছে। তো সবার প্রথমে আমি দুধ ঢেলে গঙ্গা মায়ের পুজো করে নিলাম। এরপর দিদিও দুধ ঢেলে গঙ্গা মায়ের পুজো করে নিল। আর দেখো কেউ একজন পিছন থেকে ওকে আশীর্বাদও করে দিয়েছে। এখানকার পুজো তো আমাদের কমপ্লিট। আর এখন আমরা যাচ্ছি সবাই মিলে মনসা মাতা মন্দিরের উদ্দেশ্যে, যেখানে পৌঁছতে গেলে কিনা আমাদের সাতশো ছিয়াশিটা সিঁড়ি বয়ে যেতে হবে। মোটামুটি দুইশোটা সিঁড়ি উপরে ওঠার পরেই আমাদের যা অবস্থা হয়েছিল, আমরা তো ভাবছিলাম আদৌ উপরে পৌঁছতে পারবো তো, কারণ সাতশো ছিয়াশিটা সিঁড়ি কিন্তু একদমই কম নয়, তার মধ্যে আবার পাহাড়ের খাড়া খাড়া সিঁড়ি। আর আমাদের মতো ল্যাদখোরের তো এরকম অবস্থাই হওয়ার কথা। তো মাতাজির নাম করতে করতে ফাইনালি আমরা পৌঁছে গেছি মনসা মাতা মন্দিরের গেটের সামনে। আর এখানকার ভিড়টা জাস্ট দেখো।
ফাইনালি আমরা মন্দিরে পৌঁছতে পেরেছি, অনেকটা হাঁটার পর। হ্যাঁ,
মন্দিরের ভিতরে পুজো দিয়ে এখন আমরা চলে এলাম মন্দিরের চারিদিকের সব ঠাকুরকে দর্শন করার জন্য। আর এখানে কিন্তু মন্দিরটাকে বেলুন দিয়ে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি শ্রী বৈষ্ণবী দেবীর মন্দির। জম্মুতে যে বৈষ্ণোদেবীর মন্দির রয়েছে সেখানেই আমাদের যাওয়ার কথা ছিল, বাট সেখানে তো যাওয়া হলো না, তাই এখানেই আমরা ভালোভাবে দর্শন করে নিলাম। তো এখানে পুজো দেওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে এখন আমাদের আবার নিচে নামার পালা। আর কয়েকটা সিঁড়ি নিচে নামার পরেই এখানে খুব সুন্দর করে একটা বসার জায়গা করে দেওয়া রয়েছে। তো এরপর আমরা চলে গেলাম সেখানে একটু রেস্ট নেওয়ার জন্য। আর এখানে প্রচণ্ড রোদে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখান থেকে চারিদিকটা কিন্তু খুবই সুন্দর লাগছিল,
ভিউটা জাস্ট ওয়াও।
আর সেই জন্যই আমি চারিদিকের ভিউটা একটু ক্যাপচার করে নেওয়ার চেষ্টা করছিলাম। আর ফটো পাগল মানুষ বলে কথা, তাই এখানে এসে ফটো না তুললে হয়, সেই জন্যই এই প্রচণ্ড রোদে দাঁড়িয়ে কিছু ফটো আর ভিডিও করে নিচ্ছিলাম আমরা। আর দেখো বারবার একই জিনিস ট্রাই করছিলাম আর কি। এরপর আমাদের আবার নামার পালা।
অর্ধেক রাস্তায় এসে গেছি, এখন হচ্ছে এখানে প্রসাদ খাবো। ভেবেছিলাম প্রসাদটা পাবো কিনা, গিয়ে তাড়াতাড়ি আসতে হবে, তো প্রসাদ এখন দিচ্ছে, চলো প্রসাদ খেয়ে নেওয়া যাক।
আর এখানে আমার মাসি বারবার একই কথা বলছে যে এখানে যারা দর্শনার্থীদের এত সেবা করছে তারা অনেক পূর্ণ করছে। এদিকে প্রসাদ নিয়ে সবাই যখন রোদের মধ্যে দাঁড়িয়েই খাচ্ছিল, তখন আমরা ভাবলাম সাইডে গিয়ে শান্তিতে একটু বসেই খেয়ে নেওয়া যাক। আর প্রসাদ নিয়ে আমরা চলে এসেছি সেখান থেকে একটু দূরে একটা ফাঁকা জায়গায়। আর সত্যি কথা বলতে সকাল সকাল মন্দিরে এসে পুজো দিয়ে কিছু না খেয়ে এতগুলো সিঁড়ি বয়ে উপরে যাওয়ার পর আমাদের তো একটু খিদে পেয়েই গেছিল, তাই এই প্রসাদ পেয়ে মন আর পেট দুটোই শান্তি হয়ে গেল। এরপর আমরা চলে এলাম শ্রী মনসা দেবীর প্রাচীন মন্দির। আর এখানে কিন্তু একদমই লোকজন নেই, পুরো ফাঁকা।
মন্দির এসে দেখি মন্দির বন্ধ।
চলো তো।
আর এই মন্দির বন্ধ থাকার জন্য সেখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম দোকানগুলোর উদ্দেশ্যে। আর এখান থেকে গোপালের জন্য কিছু টুকটাক জিনিস কিনে নিলাম। আর এই প্রচণ্ড গরমে ঘুরতে ঘুরতে দেখো আমাদের দুই বোনের অবস্থা কি হয়ে গেছে, তাই সবার প্রথমে দুজনে চুলগুলোকে বেঁধে নিলাম। আর এই পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো না যে আমরা এখন কোথায় আছি। আমরা এখন উঠে পড়েছি অটোতে।
এখন আমরা যাচ্ছি ঋষিকেশ।
আর অটোতে করে আমরা চলে এলাম ঋষিকেশের ত্রিবেণী ঘাটের সামনে। আর এখান থেকেই আর একটা টোটো চেঞ্জ করে এখন আমরা যাচ্ছি ঋষিকেশের রামঝোলার উদ্দেশ্যে। আর এদিকে দেখো এত ঘোরাঘুরির ফলে এতটাই টায়ার্ড হয়ে গেছি আমি যে টোটোতেই ঘুমিয়ে পড়েছি। আর ঋষিকেশের vlog নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।